আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো বি আর এস খতিয়ান পরিচিতি। আমরা ভূমি সংক্রান্ত যখন কাজ করতে যাব তখন কোনো খতিয়ানে লেখা থাকে না, আবার অনেক খতিয়ান এখন প্রিন্টেড খতিয়ানে লেখা থাকে যে আসলে এই খতিয়ানটি কোন খতিয়ান। তাহলে আমরা কিভাবে বুঝবো যে আসলে এই খতিয়ানটি কি খতিয়ান হবে, আমরা এই বিষয়ে আজকে আলোচনা করব। যেসব দর্শক পূর্বে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। চলুন দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে একটি খতিয়ান পরিচিতি আমরা কিভাবে জানবো যে আসলে এই খতিয়ানটি কোন খতিয়ান। যখন আমি ভূমি সংক্রান্ত এই কাজগুলো করব, আমি যদি এটি না জানি সেটা আমার জন্য অনেক বড় সমস্যা হতে পারে। তাই আমরা জানবো যে আসলে খতিয়ান দেখলে কি কি উপায় দেখলে বোঝা যায় এটি কোন খতিয়ান। একটি খতিয়ানের অনেকগুলো বৈশিষ্ট্য থাকে বোঝার জন্য, আমরা এই বৈশিষ্ট্য সম্পর্কে এখন জেনে নেই। এখন এখানে আমি এই খতিয়ানটি সম্পূর্ণরূপে প্রিন্টেড করে বোঝার সুবিধার্থে এখানে লিখে রেখেছি বি আর এস বি এস খতিয়ান। এখন বি আর এস খতিয়ান পরিচিতি। যারা সিটি খতিয়ান দেখেছেন বা সিটি খতিয়ান সম্বন্ধে জানেন তারা সিটি খতিয়ান এবং বি আর এস খতিয়ান খুব তাড়াতাড়ি ধরে নিতে পারবেন যে আসলে এটি কোন খতিয়ান। বি আর এস খতিয়ান চেনার সহজ উপায়। বি আর এস খতিয়ানে বি আর এস একটি সিল থাকে, এই যে এখানে যে অংশটি দেখা যাচ্ছে দাগের মধ্যে অত্র খতিয়ানের হিস্সা, এখানে একটি বি আর এস জরিপ সিল থাকে। এটি দেখলে আপনি সহজেই বুঝে যাবেন এটি বি আর এস খতিয়ান। সিটি খতিয়ানটি যেভাবে আড়াআড়ি কম্পিউটারে টাইপকৃত হয়, সেম একইভাবে বি আর এস খতিয়ানটিও আড়াআড়ি কম্পিউটার টাইপকৃত হয়। প্রথমত এখানে উপরে লেখা থাকে বিভাগ ঢাকা, জেলা ঢাকা, থানা এখানে একটা দেয়া আছে, আপনারটা যেটাই হোক, মৌজা এটা জেএল নং এবং রিসার্ভে নং। বি আর এস, বি এস এবং সিটি জরিপ খতিয়ানে প্রত্যেকটিতেই এই সেম লেখাটুকু থাকবে, শুধু এখানে পরিবর্তন আসবে সিটি জরিপ কিংবা বি আর এস সিলটি। প্রথমে যদি আমরা দেখতে পাই মালিকের অকৃষি বা ইজারাদারের নাম ঠিকানা। প্রথমত দেখুন এখানে অকৃষি প্রজা, অকৃষি প্রজা যিনি কৃষক নন, মানে যে এই সম্পত্তির মালিক, সেই ব্যক্তি এখানে হচ্ছে মহিলা। তাহলে দং এটা হচ্ছে দখলকার তানিয়া আক্তার, দ্বিতীয় ফিরোজা আক্তার, তৃতীয় সাবিনা আক্তার, চতুর্থত জ্যোৎস্না আক্তার। পিং, পিং মানে হচ্ছে পিতা, পিতা হচ্ছে আনোয়ার আলী। সাং, সাং মানে হচ্ছে নিজ, নিজ এলাকা। দ্বিতীয় নম্বরে হচ্ছে অংশ। এখানে অংশ দেখুন, প্রত্যেক যেহেতু পিতা আনোয়ার আলীর কন্যা চারজন, সেহেতু চার কন্যা একই অংশ পাবেন। সেজন্য এখানে দেখুন অংশ কলামে লেখা আছে 0.250, 0.250, 0.250, 0.250। যেহেতু মেয়ে সবাই একই রকম অংশ পেয়েছে। তৃতীয় নম্বরে হচ্ছে রাজস্ব, এটি হচ্ছে খাজনা। দাগ নং, এই যে পিতা আনোয়ার আলীর চার কন্যা যেই সম্পত্তি পাবে কোন কোন দাগ থেকে, সেখানে এই দাগ নাম্বার উল্লেখ করা আছে। তাহলে এখানে আমরা দাগ নং পাচ্ছি হচ্ছে 8000 একটি দাগ, 8001 নম্বর একটি দাগ, 8002 নম্বর একটি দাগ, তাহলে তিনটি দাগ থেকে এনারা সম্পত্তি পাবে। এরপরে হচ্ছে জমির শ্রেণী, জমিটি কোন অবস্থায় আছে এখানে সেই শ্রেণীটি দেওয়া আছে। তাহলে এক নম্বর হচ্ছে 5-এর ক কৃষি এবং 5 খ অকৃষি। তাহলে জমিটি এখানে কৃষি ব্যবস্থায় নেই, সেক্ষেত্রে অকৃষি। তাহলে এখানে জমিটি হচ্ছে নাল নাল নাল। তিন দাগের যে তিনটি প্লটের জমি আছে সবগুলোই হচ্ছে নাল জমি। এরপরে আসবো আমরা ষষ্ঠ নম্বরে, দাগের মোট পরিমাণ। 6-এর ক এটা হচ্ছে একর, 6-এর খ এটা হচ্ছে শতক। আমরা জানি 100 শতাংশে হচ্ছে 1 একর। তাহলে এখানে যখন আপনার একর নেই, তাহলে আমার এখানে যা আছে সেটা হচ্ছে শতাংশ। তাহলে আমার এখানে লেখা আছে 4.380 শতাংশ, 4.696 শতাংশ। তাহলে 7 নম্বরে আমরা এখন পাচ্ছি দাগের মধ্যকার খতিয়ানের অংশ। তাহলে আমরা যে দাগগুলো দেখেছিলাম, যে এখানে যে দাগ নং ছিল 8000, 8001 এবং 8002, এই তিনটি দাগ, এই তিনটি দাগে যত দাগের মোট পরিমাণ সম্পত্তি হচ্ছে এত শতক। তাহলে এই দাগের ভিতরে এখানে ওই ব্যক্তিগণ কত অংশের মালিক সেটা এখানে উল্লেখ করা হয়েছে। কারণ একটি দাগে অনেক সম্পত্তি থাকতে পারে, কিন্তু এই ব্যক্তি যে তানিয়া আক্তার, ফিরোজা আক্তার, সাবিনা আক্তার বা জ্যোৎস্না আক্তার, এরা কত অংশের মালিক ওই দাগের ভিতর থেকে। তাহলে এখানে আমরা পাচ্ছি দাগের মধ্যে অত্র খতিয়ানের অংশ 0.342, 0.319 এবং 1.000 অংশের মালিক বা ওই যে খতিয়ান দাগ নংয়ে যেই জমি ছিল সেখান থেকে সেই জমির পরিমাণটি এত। এরপরে হচ্ছে অংশ অনুযায়ী জমির পরিমাপ, এখানে হচ্ছে একর আটের ক এবং আটের ক্ষয় হচ্ছে শতক। তাহলে অংশ অনুযায়ী জমির পরিমাণ, তাই এখানে আমার আছে 150015003644, এটা হচ্ছে শতক। আমি এই টোটালটিকে যদি যোগ করি তাহলে আমার এনে পাচ্ছি হচ্ছে 6644 শতক। তাহলে টোটাল আমার অংশ অনুযায়ী জমির পরিমাণের টোটাল শতক হচ্ছে যে 6644 শতক জমি, এই অংশ অনুযায়ী জমির পরিমাণ। এরপরে হচ্ছে দাগের মধ্যে অত্র খতিয়ানের হিস্যা, এখানে যেই সিলটি থাকবে এইটা এবং দাগের মধ্যে অত্র খতিয়ানের হিস্যা অংশ অনুযায়ী জমির পরিমাণ, যদি মন্তব্য কলামের মতো আপনি এখানে চান সেটা আপনি লিখেও বসাতে পারবেন। তাহলে আমরা আজকে জানলাম যে বি আর এস খতিয়ান পরিচিতি, আমরা কিভাবে জানবো যে এই খতিয়ানটি আসলেই বি আর এস খতিয়ান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।